আজকের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত সকলকে আন্তরিক স্বাগত জানায় বিশেষভাবে স্বাগত জানাই স্বামী সর্বপ্রিয়ানন্দজি যিনি বেদান্ত সোসাইটি নিউ ইয়র্কের প্রধান তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং তিনি খুব ব্যস্ততার মধ্যে রয়েছেন তাঁকে বিভিন্ন জায়গায় বক্তৃতা দিতে হচ্ছে তার কারণ তার পাণ্ডিত্য এবং তার অসাধারণ বাগ্মিতা ভারতবর্ষে এসেছেন প্রায় এক মাসের মতন আমার সঙ্গে তাঁর পরিচয় বহুদিনের একটু আগেই প্রিন্সিপাল মহারাজের অফিসে কথা হচ্ছিল সেই পুরনো দিনের কথায় যখন তিনি রামকৃষ্ণ মিশন দেওঘর বিদ্যাপীঠ তিনি সেখানে সেবারত ছিলেন অসুস্থতা হওয়ার জন্যেই তিনি রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে ভর্তি হন এবং আমি তখন সেবা প্রতিষ্ঠানের সহ সম্পাদক তিনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ফিরে যাবেন আমি ওয়ার্ডে গিয়ে সব রুগীদের দেখাশোনা করতাম জিজ্ঞাসা করতাম যেদিন ফিরে যাবেন তাকে বলেছিলাম তারও মনে আছে যে তোমাকে অনেক কষ্টে বাঁচানো হয়েছে ভালোভাবে থাকবে এবং আমি তাকে বলেছিলাম ঠাকুরমা স্বামীজি তোমাকে দিয়ে অনেক কাজ করাবেন সত্যি সত্যি বেদান্তের যে প্রচার পাশ্চাত্য দেশে বিশেষ করে তা তিনি খুব নিষ্ঠাভাবে করছেন এবং তার বক্তৃতা অতি জনপ্রিয় হয়ে উঠেছে যারা ইউটিউব ইত্যাদি দেখেন তারা দেখবেন ভিউয়ার কত তাঁতেই বোঝা যায় তাঁর লেকচারের জনপ্রিয়তা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে তিনি দেওঘর রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠে যোগদান করেন সেখানে কিছুদিন থাকার পর তিনি চলে আসেন রামকৃষ্ণ বিবেকানন্দ ইউনিভার্সিটি বেলুর মঠে সেখানে তিনি রেজিস্ট্রারের পদে বেশ কিছুদিন ছিলেন থাকার পরে তিনি আসেন শিক্ষণ মন্দিরে অর্থাৎ বিএড কলেজ শারদাপীঠে সেখানে অল্প দিন ছিলেন তারপর তিনি আসেন বেলুর মঠে যেখানে প্রবেশনের ট্রেনিং সেন্টার সেই ট্রেনিং সেন্টারের আচার্য রূপে সেখানে বেশ কিছুদিন ছিলেন তারপর তিনি বিদেশে পাড়ি দেন প্রথমে যান হলিউড সেন্টারে সেখানে অল্প কিছুদিন ছিলেন তারপরে তিনি আসেন বেদান্ত সোসাইটি নিউ ইয়র্কে তিনি আসেন এবং আপনারা জেনে খুশি হবেন যে স্বামী বিবেকানন্দ বেদান্ত প্রচার জন্য আমেরিকা গিয়েছিলেন এবং আমেরিকাতে প্রথম কেন্দ্রের শুভ সূচনা করেছিলেন স্বামী বিবেকানন্দ সেটি হচ্ছে বেদান্ত সোসাইটি অফ নিউ ইয়র্ক সেই সেন্টারের তিনি এখন প্রধান খুব ভালো কাজকর্ম করছেন যাকে বলা যায় দা গ্রেট এক্সপোনেন্ট অফ বেদান্তা তিনি বেদান্তের একজন খুব ভালো প্রবক্তা শ্রীরামকৃষ্ণের কাছে মা স্বামীজির কাছে প্রার্থনা করি তিনি দীর্ঘায়ু হন সুস্থ থাকুন এবং যাতে করে তিনি ঠাকুর স্বামীজির ভাব সর্বোপরি বেদান্ত প্রচার আরও ভালোভাবে আর বেশি করে যাতে দেশে বিদেশে করতে পারেন নমস্কার ধন্যবাদ